চোদ্দ ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে কাশ্মীরে চল্লিশ জন জওয়ান শহীদ হয়েছিলেন। সেই শহীদদের স্মরণ করে বুধবার সন্ধ্যা নাগাদ বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকার সকল যুবক মিলে এদিন শ্রদ্ধা জানায়। পাকুয়াহাট আনন্দ নিকেতন মহাবীর উচ্চ বিদ্যালয় থেকে একটা র্যালি বের করা হয়। সেই র্যালি গোটা পাকুয়াহাট পরিক্রমা করে রবীন্দ্র মোড়ে এসে র্যালি শেষ করে। দু হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি সিআরপিএফ এর কনভয়ে আত্মঘাতী বোমা হামলায় নিহত শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে মোমবাতি জ্বালিয়ে দু মিনিট নীরবতা পালন করেন যুব সমাজ।
অ্যাটাক। মোমবাতি মিছিল, মোমবাতি মিছিল। এ চ্যাংড়া বাংড়ারা করছে। হ্যাঁ,
বিগত দু হাজার উনিশ সালে চোদ্দোই ফেব্রুয়ারি পুলওয়ামার যে সৈনিক জওয়ান চল্লিশ জন শহীদ হয়েছিল, তাদের আত্মার শান্তি কামনার জন্য আমরা আজকে মৌন মিছিল করলাম এবং তাদের শতকোটি প্রণাম জানাই সেই বীর যোদ্ধাদের, এবং সেই বীর যোদ্ধাদের আত্মার শান্তি কামনার জন্য আমরা দু মিনিট নীরবতা পালন করলাম। আমরা এটা করলাম, আমরা সবাই বন্ধুরা একত্রিত হয়ে আজকে এই মৌন মিছিলটা করলাম।
আপনার নাম?
আমার নাম রঞ্জন মণ্ডল।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider, unleash your wicked.